নমস্কার বন্ধুরা, নতুন বছরে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে কি এনেছে বাড়িতে দেখো। এইটা মিষ্টি, মিষ্টিটা খুল, এই বলু মিষ্টিটা খুল না। এটা মুরগির মাংস এনেছে, এই যে। আর এইটা ছাট মাংস। জোরসে এসে ক কি কি মাংস ক,
একটা ছাট মাংস, একটা মুরগি মাংস,
হাত দিয়ে দেখা, জোরসে এসে হাত দিয়ে দেখাবি তো।
একটা মুরগি মাংস আর একটা ছাট মাংস আর একটা আদা আরে রসুন আছে, শসা আছে, বেগুন আছে,
রসুন।
শশা শশাটা তো দেখাবি, শশাটা দেখাতে পারবি না।
টমাটো আছে, শসা আছে যে, আর আদা আছে, রসুন আছে, লেবু আছে, যে লঙ্কাও আছে, আর এই যে বেগুন আছে, টমেটোও আছে, আর এই যে পেয়ারাও আছে, আর মটরশুঁটি, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, ফুলকপি আছে,
শশাটা বাঁধাকপিটা ঘোরা দিয়ে দেখতে পাচ্ছি না তো এখানে।
বাঁধাকপি, পেয়ারা।
আর এইটা মিষ্টি।
হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাড়িতে ছিলাম না আমরা সবাই, আজকে রাত্রে বাড়িতে এসেছি। তাই ওর বাবা বলে আজকে নতুন বছর কি খাবি বল, তাই বলে মুরগির মাংস এনেছে, ছাড় মাংস এনেছে, এইসব বাজার করে এক্ষুনি এলো। আর এই যে মিষ্টি এনেছে এগুলো। আমরা তো গরিব, সবসময় কিনে খেতে পারি না, তাই নতুন বছর বলে এনেছে এইটা। আর এইটা ডেটেল এনেছে কাপড় চোপড় ধোয়ার জন্য বাচ্চা কাচ্চার, গরিব সংসারে খেতে।